নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওতে আপনাদের মধ্যে তাদের জন্যই আজকের ভিডিওটি করছি যারা বছরের পর বছর গ্যাস, পেট ফোলা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, অদল বদল হওয়া অর্থাৎ অল্টারলি হওয়া, পেটের একটা ক্র্যাম্প, এই ক্র্যাম্পের মতো একটা ব্যথা, এরকম সমস্যাগুলোতে ভুগছেন তাদের জন্য। সাধারণত ডাক্তারি ভাষায় এই অবস্থাকে বলা হয় IBS, অর্থাৎ irritable bowel syndrome. অনেকেই এই রোগে কিন্তু ভুগে থাকেন এবং এর সঠিক চিকিৎসা না পাওয়ার জন্য এক এক ধরনের ওষুধ এক একদিন খেয়ে থাকেন, কিন্তু কোনো স্থায়ী সমাধান পান না। তাই আজকের ভিডিওতে আমি বলবো IBS কি, কেন হয়, কোন ধরনের IBS কোন লক্ষণের মাধ্যমে বোঝা যায় এবং IBS এর জন্য সবচেয়ে কার্যকর হোমিওপ্যাথিক চিকিৎসা। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। চলুন আলোচনা শুরু করা যাক। তবে আলোচনা শুরুর আগে বলবো বন্ধুরা, যদি আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে এই IBS কি। IBS অর্থাৎ irritable bowel syndrome হলো একটি ফাংশনাল গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ডিসঅর্ডার, যেখানে কোলন অর্থাৎ যাকে বলা হচ্ছে কি বৃহদান্ত, সেই বৃহদান্ত স্বাভাবিকভাবে তার যে কাজ, সেই কাজকে সে করতে পারে না। এটি কোনো স্ট্রাকচারাল চেঞ্জ নয়, এটি হচ্ছে কোলনের সঠিকভাবে কাজ করতে না পারা একটা অবস্থা, অর্থাৎ যে কোলনের কাজ করার সময়ের গতির অস্বাভাবিক হয়ে যাওয়া। ফলে কি হয়, রুগী একদিকে গ্যাস, পেট ফোলা, অস্বস্তি পেটের মধ্যে একটা, পেটে একটা ক্র্যাম্প লাইক ব্যথা, ডায়রিয়া, আবার কখনো কোষ্ঠকাঠিন্য, এরকম সমস্যাতে ভুগতে থাকেন। এই IBS মোটামুটি তিন ধরনের হয়ে থাকে। IBS-D, যেখানে ডায়রিয়া প্রমিনেন্ট থাকে। দুই হচ্ছে IBS-C, যেখানে কনস্টিপেশন প্রমিনেন্ট থাকে। আর IBS-M, যেখানে হচ্ছে মিক্স টাইপ, অর্থাৎ কখনো ডায়রিয়া কখনো কোষ্ঠকাঠিন্য। তো এই তিন ধরনের IBS সাধারণত আমরা দেখতে পাই। এবারে আমরা জেনে নেব যে এই IBS কেন হয়। IBS এর কারণ অনেক আছে, তার মধ্যে হচ্ছে কি দীর্ঘদিনের স্ট্রেস বা মেন্টাল টেনশন, অ্যাংজাইটি বা প্যানিক টেন্ডেন্সি, অনিয়মিত খাবার খাওয়া, পিত্ত অ্যাসিডের অস্বাভাবিকতা অর্থাৎ বাইল অ্যাসিডের অস্বাভাবিকতা, খাবারের পরিপাক ক্ষমতা কমে যাওয়া অর্থাৎ ইনডাইজেশনে দীর্ঘদিন ধরে ভোগা, লিভারের দুর্বলতা, তারপর হচ্ছে দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবন করা, আর হচ্ছে কি ডায়রিয়ার পর গাট ফ্লোরা নষ্ট হয়ে যাওয়া, আর হচ্ছে শরীরে হরমোনাল পরিবর্তন হওয়া, আর যে কারণটা বেশি দায়ী থাকে সেটা হচ্ছে অতিরিক্ত চা, কফি, মশলাদার খাবার, ফাস্ট ফুড খাওয়া। সাধারণত এই সমস্ত কারণগুলির জন্য একজনের মধ্যে IBS ডেভেলপ হয়। এই IBS কে শুধু পেটের রোগ ধরাটা ভুল, এটি হচ্ছে ব্রেন এবং ইন্টেস্টাইনের যে গাট, সেই গাটের যে গাটের অ্যাক্সিস আছে তার সমস্যা, অর্থাৎ ব্রেন এবং গাট অ্যাক্সিসের সমস্যা। এই মানসিক অবস্থা সরাসরি কোলনে এফেক্ট ফেলে। তাই হোমিওপ্যাথি চিকিৎসায় আমরা মূল কারণ মাইন্ড প্লাস গাট দুটিই কিন্তু ঠিক করে থাকি। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই IBS এর প্রধান লক্ষণ কি কি একজনের মধ্যে প্রকাশ পায়। সেই লক্ষণগুলির মধ্যে হচ্ছে কি, খাবারের পর গ্যাস হওয়া, পেট ফুলে থাকা, পেটে একটা মোচড়ানো ব্যথা হওয়া যেটা ক্র্যাম্প লাইক পেন বলা হচ্ছে, ট্রেসে ডায়রিয়া হওয়া, মল পুরো বের না হওয়ার অনুভূতি অর্থাৎ পটি ঠিক মতো ক্লিয়ার হচ্ছে না এরকম একটা অনুভূতি, সকালে ঘুম থেকে উঠলেই টয়লেটে ছুটে যেতে হয়, শব্দ করে গ্যাস বের হতে থাকে, অম্বল ঢেকুর উঠতে থাকে এবং তার সঙ্গে দুর্বলতা লাগে। লক্ষণ দেখে আমরা বুঝি যে রোগীর IBS কোন টাইপের, অর্থাৎ লক্ষণ দেখেই বুঝে যাব যে IBS-D না IBS-C না IBS-M, এটা কিন্তু আমরা লক্ষণ দেখেই বুঝে যাই। তো বন্ধুরা চলুন এবার আমরা জেনে নিই যে IBS এর জন্য সবচেয়ে কার্যকর হোমিওপ্যাথিক ওষুধগুলি সম্পর্কে। এখন আসি মূল অংশে, অর্থাৎ কোন রোগীকে কোন ওষুধ দেব। হোমিওপ্যাথিতে IBS অনেক সফলভাবে ম্যানেজ করা যায়, কারণ ওষুধ সিমটমস অনুযায়ী নির্দিষ্টভাবে দেওয়া হয়। তার কারণে যে ওষুধগুলো ব্যবহার করা হয় তার মধ্যে এক নম্বর হচ্ছে কি নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা সেই অবস্থাতে ব্যবহার করা হয় যেখানে হচ্ছে স্ট্রেস রিলেটেড IBS, অর্থাৎ মানসিক চাপের কারণে IBS ডেভেলপ হলে তার জন্য কিন্তু এটা একটা রাজা মেডিসিন, কিং। টেনশন, মানসিক চাপ, রাত জাগার কারণে তৈরি হওয়া সমস্যা যেমন অ্যাসিডিটি, গ্যাস, খাওয়ার পরে পেট ভার লাগা, কোষ্ঠকাঠিন্য এবং ইনকমপ্লিট ইভাকুয়েশন, এছাড়া চা কফি বেশি খেলে সমস্যা বেড়ে যাওয়া, এমন লক্ষণের ক্ষেত্রে কিন্তু আমরা নাক্স ভূমিকা ব্যবহার করি। এই নাক্স ভূমিকা কত ব্যবহার করবো? নাক্স ভূমিকা 30 পোটেন্সি ব্যবহার করব। এর জন্য এই নাক্স ভূমিকা 30 দু ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। এটি অর্থাৎ এই নাক্স ভূমিকা IBS-C এবং IBS-M রোগীদের জন্য কিন্তু চমৎকার ফল দিয়ে থাকে। Next medicine lycopodium.
লাইকোপোডিয়াম গ্যাস ও পেট ফোলার জন্য নির্দেশিত হয়ে থাকে। একটু খেলেই পেটটা ভরে যায়, এরকম একটা অনুভূতি হতে থাকে, অর্থাৎ এক দুগাল খাওয়ার পরে আর খেতে ইচ্ছা করে না, পেটটা ভারী হয়ে যায়। তার সঙ্গে শরীরের অর্থাৎ বিশেষ করে পেটের ডান পাশের সমস্যা বেশি দেখা দেয় এবং সন্ধ্যের দিকে গ্যাসের সমস্যা আরো বেড়ে যায়। এরকম লক্ষণের ক্ষেত্রে এরকম অবস্থাতে লাইকোপোডিয়াম 30 ব্যবহার করব। লাইকোপোডিয়াম 30 2 ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। IBS-M এর জন্য এই লাইকোপোডিয়াম খুবই কার্যকর। Next medicine argentum nitricum. Argentum nitricum হচ্ছে অ্যাংজাইটি ট্রিগার্ড ডায়রিয়া, প্রচন্ড উদ্বিগ্নতার কারণে ডায়রিয়া ডেভেলপ হওয়া, অর্থাৎ সবসময় একটা অ্যান্টিসিপেশন অবস্থা থাকে। কোনো জায়গায় বেরোতে গেলে, কোনো কাজ করতে গেলে, এই বুঝি আমার এই হবে, এই বুঝি আমার ডায়রিয়া হবে, এই আমার পটি পাবে, এরকম একটা অ্যাংজাইটি থাকে, অ্যান্টিসিপেটিং অ্যাংজাইটি, এবং তার থেকে ডায়রিয়া ডেভেলপ হওয়া, অর্থাৎ অল্প ট্রেসের ডায়রিয়া এবং তার সঙ্গে মিষ্টি খেলেই সমস্যা বৃদ্ধি পায়, সবকিছু তাড়াহুড়ো করে করতে থাকে, এরকম মানসিক লক্ষণের ক্ষেত্রে এই আর্জেন্টাম নাইট্রিকাম নির্দেশিত হয়ে থাকে। এক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম 30 পোটেন্সি ব্যবহার করতে হবে, 2 ফোঁটা করে দিনে দুবার করে। এই আর্জেন্টাম নাইট্রিকাম IBS-D রোগীদের জন্য কিন্তু দারুণভাবে কাজ করে থাকে। Next medicine colocynthis. Colocynth পেটে একটা প্যাজম লাইক অর্থাৎ ক্র্যাম্প লাইক ব্যথা, পেন হতে থাকে, অর্থাৎ তীব্র মোজরানো ব্যথা এবং তার সঙ্গে চাপ দিলে এবং গরম সেঁক দিলে আরাম লাগে ব্যথাটা, এরকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু আমরা কোলোসিন্থ ব্যবহার করে থাকি। কোলোসিন্থ 30 2 ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। এটি ক্র্যাম্প উইথ IBS এর জন্য নির্দেশিত হয়ে থাকে। এবার আসি নেক্সট মেডিসিন, সেটা হচ্ছে সালফার। সকালবেলার ডায়রিয়া, এরকম অবস্থার জন্য সালফার ইন্ডিকেটেড হয়ে থাকে। ডায়রিয়া এমন ভাবে শুরু হয়, তার জন্য কি হয়, সকালেই দৌড়ে টয়লেটে যেতে হয়, ঘুমে চোখ খুলেই টয়লেট পায়, বিছানা থেকে উঠেই ছুটতে হয় টয়লেটে, এবং তার সঙ্গে অ্যাসিডিটি, গরম সহ্য করতে না পারা, এরকম লক্ষণের ক্ষেত্রে সালফার নির্দেশিত হয়ে থাকে। এক্ষেত্রে সালফার 30 ব্যবহার করতে হবে। সালফার 30 2 ফোঁটা করে দিনে একবার করে সপ্তাহে দুদিন। এই সালফার 30 IBS-D রোগীদের জন্য বিশেষভাবে উপকারী হয়ে থাকে। Next medicine অ্যালোসক্রোটিনা। অ্যালোসক্রোটিনা কোলনের দুর্বলতার জন্য শব্দ করে গ্যাস সহ পাতলা পায়খানা এবং তার সঙ্গে পেটে একটা অনুভূতি তৈরি হয়, সেই অনুভূতিটা কি না পেটটা যেন টেনে নিচের দিকে নামিয়ে দিচ্ছে, এরকম একটা অনুভূতি হতে থাকে। এরকম লক্ষণের ক্ষেত্রে এই অ্যালোসক্রোটিনা ভীষণভাবে ইন্ডিকেটেড। অ্যালোসক্রোটিনা 30 2 ফোঁটা করে দিনে একবার করে সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে। এই অ্যালোসক্রোটিনা IBS-D রোগীদের জন্য কিন্তু নির্দেশিত হয়ে থাকে। নেক্সট মেডিসিন এবং লাস্ট মেডিসিন সেটা হচ্ছে চায়না অফিসিনালিস। চায়না হজম শক্তি দুর্বল, তার সঙ্গে গ্যাস হওয়া, অর্থাৎ সামান্য খেলেই গ্যাস ও দুর্বলতা বোধ হওয়া, এইরকম অবস্থার জন্য চায়না ইন্ডিকেটেড হয়ে থাকে। চায়না 30 দু ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। চায়না IBS এর যে কোনো ফরমেশনের জন্য, IBS-M হোক, IBS-D হোক, IBS-C হোক, যে কোনো অবস্থার জন্য চায়না কিন্তু সহায়ক হয়ে থাকে। তো বন্ধুরা, এতক্ষণ তো আমরা IBS কি, কেন হয়, তার কি লক্ষণ এবং তার জন্য কোন কোন কার্যকর হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করবো সেগুলো জানলাম। কিন্তু এগুলো জানার পাশাপাশি আপনাকে আর কয়েকটা জিনিস জেনে রাখতে হবে যে এটাকে অর্থাৎ এই IBS কে কন্ট্রোল করতে গেলে ঘরোয়াভাবে কি কি টিপস মেনে চলতে হবে। তার জন্য যে যে টিপসগুলো আপনাদের মেনে চলতে হবে তার মধ্যে হচ্ছে কি, দুধ, মুসুর ডাল, মশলাদার খাবার, ফাস্ট ফুড থেকে দূরে থাকতে হবে, এগুলো খাওয়া কমাতে হবে। প্রোবায়োটিক খাবার খেতে হবে, পর্যাপ্ত জল খেতে হবে, স্ট্রেস কমাতে মেডিটেশন করতে হবে, নিয়মিত ঘুম যাতে হয় সেদিকে নজর দিতে হবে, হালকা ব্যায়াম করতে হবে, আর তেল, ঝাল, মশলাযুক্ত খাবারকে এড়িয়ে চলতে হবে। এই সমস্ত ঘরোয়া টিপসগুলো মেনে চলুন, তার সঙ্গে হোমিওপ্যাথি ওষুধকে সঙ্গী করুন, দেখবেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল IBS সম্পর্কিত হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এবং সেই সাথে আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনারা কোন কোন বিষয়ের উপর আলোচনা চাইছেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই নিয়ে আলোচনা করতে। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখাবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।